বন্ধুরা, এখন এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছয় তাহলে বুঝতে হবে যে আপনাকে universe বাছাই করেছেন এই ভিডিওটি দেখার জন্য। আপনি যদি universe কে বিশ্বাস করেন এবং universe এর প্রতি আপনার ভালোবাসা এবং বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আজ আপনি এমন এক গুরুত্বপূর্ণ বিষয় জানতে চলেছেন যা আপনার জীবন পরিবর্তনে সহায়তা করবে। Anjel power, Anjel power কি সত্যি আছে? Anjel power কি মানুষের জীবনে কোনোভাবে কাজে লাগে? অ্যাঞ্জেল পাওয়ারের দ্বারা মানুষ কি নিজের জীবন বদলাতে সক্ষম হয়? এই সকল তথ্য আপনি আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। sothik tathya চ্যানেলের উদ্দেশ্যই হলো সকল প্রকার সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই বন্ধুরা, দেরি না করে এক্ষুনি ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে অবশ্যই thank you universe লিখতে ভুলবেন না, আর ভিডিওটি নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে তাদেরও সকল অজানা তথ্য জানতে সাহায্য করুন। Anjel power, Anjel power নিয়ে যে মানুষের মনে নানান বিভ্রান্তি তা আজ দূর হতে চলেছে। Anjel power অনেকে দেবদূতের শক্তিও বলে থাকে, অনেকে মহাবিশ্বের শক্তিও বলে থাকে। Anjel power নিয়ে বিশ্বাস বিভিন্ন ধর্ম ও আধ্যাত্মিক বিশ্বাসের মধ্যে একটি জনপ্রিয় ধারণা। অনেকে বিশ্বাস করেন যে দেবদূতরা স্বর্গীয় প্রাণী যারা মানুষকে সাহায্য করতে, রক্ষা করতে এবং নির্দেশনা দিতে পারে। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে অ্যাঞ্জেল পাওয়ারের কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না। তবে এটি প্রধানত ধর্মীয় বিশ্বাস ও ব্যক্তিগত অভিজ্ঞতার উপর নির্ভর করে। Anjel power সম্পর্কে বিভিন্ন দৃষ্টিভঙ্গি। বিজ্ঞান কিন্তু এক শক্তির যে আছে সেটা স্বীকার করে, তবে সেই শক্তি যে অদৃশ্য শক্তি। দেখুন, আপনি হয়তো একজন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো ধর্মের মানুষ হন না কেন, আপনি কিন্তু আপনার ধর্ম অনুযায়ী আপনার ঈশ্বরকে চোখে দেখেননি। আমরা যা কিছু দেখি, ভাবি এবং বিশ্বাস করি সবই আমাদের কাল্পনিক। তবে এই পৃথিবীতে এক অদৃশ্য শক্তি অবশ্যই বর্তমান। তাকে আপনি দেবদূতের শক্তি বলুন, অ্যাঞ্জেল পাওয়ারই বলুন, বা ঐশ্বরিক শক্তি বলুন, কিংবা মহাবিশ্বের শক্তি বলুন, তবে হ্যাঁ, শক্তি তো আছেই। আর সেই শক্তি যে আছে এর স্বীকার বিজ্ঞানীরাও করেছেন।
প্রশ্ন হলো, তাহলে Anjel power সম্পর্কে মানুষ কেন বিশ্বাস করবে? Anjel power সম্পর্কে মানুষের বিশ্বাসের বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে আপনাদের চারটি বিশেষ কারণ জানাবো।
নাম্বার এক, ধর্মীয় শিক্ষা। অনেক ধর্মে দেবদূতের উপস্থিতি এবং তাদের ক্ষমতার বিশেষ উল্লেখ পাওয়া গেছে বা উল্লেখ করা হয়েছে। নাম্বার দুই, ব্যক্তিগত অভিজ্ঞতা। অনেকে দাবি করেন যে তারা দেবদূতের সন্ধান পেয়েছেন, দেবদূত দেখেছেন বা তাদের সাহায্যও পেয়েছেন। নাম্বার তিন, আধ্যাত্মিক অনুশীলন। ধ্যান, প্রার্থনা এবং অন্যান্য আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে অনেকে দেবদূতের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। নাম্বার চার, মানসিক শান্তি। দেবদূতের ওপর বিশ্বাস করে বা বিশ্বাস রেখে মানুষ অনেকটাই মানসিক শান্তি অনুভব করতে পারেন, যা মানুষকে মানসিক শান্তি ছাড়াও এক সান্ত্বনা প্রদান করে। বন্ধুরা, আপনি নিজেই সিদ্ধান্ত নিন যে আপনি অ্যাঞ্জেল পাওয়ারকে বিশ্বাস করবেন কি না। তবে হ্যাঁ, এই পৃথিবীতে নাম্বার বা সংখ্যাতত্ত্বের শক্তি হলো সর্বশ্রেষ্ঠ শক্তি। সংখ্যাতত্ত্বকে কাজে লাগিয়ে আধ্যাত্মিক জগতে প্রবেশ করে মানুষ নিজের জীবনের ছবিকেই বদলে ফেলতে পারে। আপনার জীবনে যা চলছে, যা ঘটছে, বর্তমানে আপনি যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনি চাইলেই দেবদূতের সাহায্যে বা অ্যাঞ্জেল পাওয়ারের মাধ্যমে আপনার জীবনকে মুহূর্তে বদলে ফেলতে পারেন, কারণ এটি বিশেষভাবে প্রমাণিত। বন্ধুরা, অ্যাঞ্জেল পাওয়ার আপনার বিশ্বাস, মনোযোগ ও আত্মবিশ্বাসের মাধ্যমে কাজ করে। মানুষ এই শক্তিকে নিজের জীবনে কাজে লাগানোর জন্য কিছু নির্দিষ্ট পন্থা অনুসরণ করতে পারে। নাম্বার এক, ধ্যান ও প্রার্থনা। প্রত্যেক দিন কিছু সময় ধ্যান বা প্রার্থনা করে নিজের মনে শান্তি আনা, এটি আপনাকে আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি যোগাবে। অ্যাঞ্জেলদের প্রতি প্রার্থনা করলে মনে বিশ্বাস ও আশার সৃষ্টি হবে। নাম্বার দুই, ইতিবাচক মনোভাব। নিজের চিন্তা ও মনোভাব ইতিবাচক রাখুন। বিশ্বাস করুন যে অ্যাঞ্জেল পাওয়ার আপনার পাশে আছে এবং আপনাকে সাহায্য করছে। নাম্বার তিন, আধ্যাত্মিক যোগাযোগ স্থাপন। অ্যাঞ্জেল পাওয়ার অনুভব করার জন্য প্রকৃতির সাথে সময় কাটান বা নিরিবিলি পরিবেশে নিজের অনুভূতিকে বোঝার চেষ্টা করুন। কিছু মানুষ বিশ্বাস করেন অ্যাঞ্জেল পাওয়ার আছে, তবে কিছু মানুষের বিশ্বাস নয়। এটি প্রমাণিত যে অ্যাঞ্জেল পাওয়ারের মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত কিছুকে বদলে ফেলতে পারেন।
অ্যাঞ্জেল নাম্বার এই প্রকৃতিতে বিভিন্নভাবে যার সন্ধান পাওয়া গেছে। নাম্বার চার, উদ্দেশ্য নির্ধারণ ও বিশ্বাস। নিজের জীবনের উদ্দেশ্য নির্ধারণ করুন এবং বিশ্বাস রাখুন যে আপনার অ্যাঞ্জেলরা আপনাকে সেই পথে সাহায্য করবে। নিজেকে ইতিবাচক চিন্তা এবং কর্মের দিকে পরিচালিত করুন। নাম্বার পাঁচ, ধন্যবাদ জ্ঞাপন। প্রত্যেক দিন কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি বিশ্বাস বাড়ায় এবং আরও বেশি ইতিবাচক শক্তি আকর্ষণ করে। নাম্বার ছয়, সাহায্যের আয় আহ্বান। জীবনের কঠিন মুহূর্তে অ্যাঞ্জেলদের সাহায্য চেয়ে আবেদন করুন। নিজের সমস্যাগুলি তাদের কাছে তুলে ধরুন এবং বিশ্বাস করুন যে তারা সঠিক পথ দেখাবেন আপনাকে। নাম্বার সাত, হৃদয় খুলে রাখা। অ্যাঞ্জেল পাওয়ার উপলব্ধি করতে হলে নিজের হৃদয় ও মনকে খুলে রাখতে হবে। ভয় বা সন্দেহ এড়িয়ে আত্মবিশ্বাসী সর্বদা হতে হবে, কারণ আপনার আত্মবিশ্বাস আপনি হারালে কখনোই কোনো শক্তিকে আপনি পাবেন না। অ্যাঞ্জেল পাওয়ার মূলত একটি আধ্যাত্মিক বিশ্বাসের অংশ। এটি কাজ করে তখনই যখন আপনি নিজের উপর এবং জীবনের ইতিবাচক শক্তির উপর পূর্ণ বিশ্বাস রাখেন। অ্যাঞ্জেল পাওয়ার এমন এক শক্তি যা আপনি আপনার জীবনে পরিবর্তনের এক মাধ্যম হিসাবে বেছে নিতে পারেন। অ্যাঞ্জেল পাওয়ারের এক বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হল অ্যাঞ্জেল নাম্বার। অ্যাঞ্জেল নাম্বার হল বিশেষ সংখ্যার ক্রম বা পুনরাবৃত্তি যা মানুষ মনে করে যে আধ্যাত্মিক বার্তা বহন করে। এই সংখ্যাগুলি সাধারণত আপনার অ্যাঞ্জেল বা মহাজাগতিক শক্তি থেকে গাইডেন্স বা নির্দেশনা দেওয়ার একটি মাধ্যম বলে মনে করা হয়। অ্যাঞ্জেল নাম্বার প্রথম যে সংখ্যাটি আপনাদের জানাবো, যে সংখ্যার মাধ্যমে আপনি আপনার জীবনে নতুন সূচনা করতে পারবেন। তবে বন্ধুরা, বিশ্বাস সর্বপ্রথম, সংশয় রাখলে কোনো কাজই সফল হবে না। প্রথম যে অ্যাঞ্জেল নাম্বার, সাধারণ অ্যাঞ্জেল নাম্বার এবং তার অর্থ। অর্থ বোঝার আগে নিজেকে সর্বদা প্রস্তুত রাখুন যে আপনি কি সত্যিই বিশ্বাস করেন যে অ্যাঞ্জেল নাম্বার আপনাকে সহায়তা করতে এসেছে। এই অ্যাঞ্জেল নাম্বার শুধু আপনার জীবনে পরিবর্তন ঘটানোর জন্যই উপস্থিত হয়েছে আপনার আশেপাশে। হয়তো দেখবেন আপনি রাস্তাঘাটে বা কখনো বাড়িতে বা আপনার কোনো জায়গায় ঘুরতে গিয়েও এই নাম্বার বারবার আপনার চোখের সামনে ভেসে উঠছে। যদি এই নাম্বারটি বারবার আপনাকে দেখা দেয় বা আপনি দেখতে থাকেন, তাহলে বুঝবেন এইটি অ্যাঞ্জেল প্রেরক, অর্থাৎ অ্যাঞ্জেল এটি পাঠিয়েছেন। আপনার সাথে এক অ্যাঞ্জেল পাওয়ার বর্তমান এবং এই অ্যাঞ্জেল পাওয়ারের জন্যই আপনার চোখে বারবার এই নাম্বারটি আসছে বা এই সংখ্যাটি আপনি বারবার দেখতে পাচ্ছেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক প্রথম শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার কোনটি এবং এটি আমাদের কিভাবে সহায়তা করে। প্রথম শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার হলো ট্রিপল ওয়ান, অর্থাৎ এক এক এক। এই নাম্বার আমরা যদি দেখে থাকি তাহলে বুঝতে হবে, জানতে হবে যে এটি নতুন শুরুর ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ আপনি হয়তো জীবনে বারবার ঘাত প্রতিঘাতের মুখোমুখি হয়েছেন এবং মুখ থুবড়ে পড়ে গেছেন, উঠে দাঁড়ানোর শক্তি আপনি হারিয়ে ফেলেছেন, কিন্তু আপনি জানেন না আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। যা আপনি হারিয়েছেন তার থেকেও বেশি আপনি পেতে চলেছেন। আর এটি তারই ইঙ্গিত যে আপনার নতুন শুরু, আপনার পথে সর্বদাই আলোকিতময় এক প্রদর্শক, অর্থাৎ পথ প্রদর্শক হিসাবে আপনাকে জানান দিচ্ছে এই অ্যাঞ্জেল নাম্বার। এটি আপনার ইতিবাচক চিন্তার প্রভাব। আপনি যা ভাবছেন তা দ্রুত বাস্তবায়িত হতে পারে, তাই ইতিবাচক থাকুন। কিভাবে অ্যাঞ্জেল নাম্বারকে বুঝবেন? যদি আপনি বারবার এই সংখ্যা বা ক্রম দেখতে পান, ধরুন ঘড়িতে, গাড়ির নম্বরে, ফোন নম্বরে, তাহলে এটিকে অ্যাঞ্জেল নাম্বারই ধরুন। এই সংখ্যাগুলি সাধারণত গুরুত্বপূর্ণ মুহূর্তে বা কোনো সমস্যার সমাধান পাওয়ার সময় আপনাকে নির্দেশ করে। এই সংখ্যা বারবার দেখছেন, তার মানে এটি যে আপনার জীবনে নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ আসতে চলেছে। আপনি ইতিবাচক চিন্তায় উৎসাহিত থাকবেন, কারণ আপনার চিন্তা বাস্তবে পরিণত হওয়ার সম্ভাবনা হয়েছে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং ব্যক্তিগত শক্তি আপনার উন্মোচন ঘটবে। আপনার যদি এই সংখ্যা বারবার দেখা দেয় তবে এটি সংকেত যে আপনি আপনার চিন্তাভাবনাগুলির ওপর মনোযোগ দিতে পারছেন এবং সেগুলি ইতিবাচক। এছাড়াও এটি ইঙ্গিত করে যে আপনি যে দিকটি বেছে নিয়েছেন তা সঠিক, অর্থাৎ আপনি যে পথে যাচ্ছেন সেটি সঠিক পথ। এটি আধ্যাত্মিক জাগরণ এবং মহাজাগতিক শক্তির সাথে সংযোগের ইঙ্গিত দেয়।
আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে, আপনি এগিয়ে যাবেন আপনার সকল উন্নতি এবং সফলতার দিকে। অ্যাঞ্জেল পাওয়ারকে নিজের জীবনে গুরুত্ব দিন আর নিজেদের জীবন পরিবর্তন করুন। অ্যাঞ্জেল পাওয়ারের সঙ্গে নিজেকে সংযুক্ত করার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জীবনে এগিয়ে যেতে পারবেন। আজকের universe বার্তা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you universe, thank you universe, thank you universe.